সবাই পড়ো, আয় আল্লাহ, আমি তওবা করিতেছি জীবনের সমস্ত গুনাহ থেকে, কবিরা সগীরা, জানা অজানা, দিনে রাত্রে, প্রকাশ্যে গোপনে, বেদাতি, শিরিকি, কুফুরি, ইয়া আল্লাহ এই সমস্ত গুনাহ দয়া করে মাফ করে দাও। ওয়াদা করিতেছি চুরি করিব না, জিনা করিব না, গীবত করিব না, মিথ্যা কথা বলিব না, পরের হক মারিব না। ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে সুন্নত তরিকায় পড়ার চেষ্টা করিব, রমজান মাসে রোজা রাখিব, যাকাত ফরজ হলে যাকাত দেব, হজ ফরজ হলে হজ করিব, জিহাদ ফরজ হলে জিহাদ করিব। ইয়া আল্লাহ, মুরিদ হইতেছি সিলসিলায়ে চিশতিয়া, সিলসিলায়ে কাদরিয়া, সিলসিলায়ে নকশবন্দিয়া, সিলসিলায়ে মুজাদ্দিদিয়া, এই চার তরিকার উপর মুহাম্মদ আনোয়ার হুসাইন চিশতি উনার হাতে ইয়া আল্লাহ দয়া করে আমার তওবা এবং বায়াতকে কবুল করো। চার তরিকা ওলি আল্লাহগণে ফায়েজ বরকত আমাকে নসিব করো হাসরের ময়দানে এবং জান্নাতে। চার তরিকা ওলি আল্লাহগণে সঙ্গী হইয়া থাকা নসিব করো। আমিন, আমিন, আমিন।